আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো যে সিভিল সার্জনের কার্যালয় হবিগঞ্জ। তো সিভিল সার্জনের কার্যালয় হবিগঞ্জে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিষয়ে আমি A to Z আলোচনা করব। এখান থেকে কি কি পদ, কি কি যোগ্যতা, আবেদনের বিষয়, এখান থেকে কবে থেকে আবেদন শুরু করতে পারবেন এবং কিভাবে আপনারা আবেদন করবেন, কে কে আবেদন করতে পারবেন, A to Z আমি এই ভিডিওতে আলোচনা করব। সো ফুল ভিডিওটা দেখবেন যারা হবিগঞ্জবাসী আছেন, তো তাহলে আপনি বিষয়টা জানতে পারবেন। ওকে, তো প্রথম থেকে আমরা দেখবো। তার আগে আমি বলে নেই, আপনি যদি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন এবং আপনি যদি চাকরি প্রত্যাশী হয়ে থাকেন, আপনি কিন্তু এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু আমাদের চ্যানেলে সকল ধরনের সরকারি সার্কুলারগুলো সবার আগে আপলোড করি। পাশাপাশি আমরা পরীক্ষার আগে যখন SMS আসে চাকরির জন্য, তখন কিন্তু আমরা সেই পদের শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্ন সকল কিছু কিন্তু আমরা আপলোড করে থাকি। সো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সট আপনার ভালো উপকারে আসবে। তো এটা হচ্ছে আপনার 1 সেপ্টেম্বর, অর্থাৎ আজকে হচ্ছে 5 তারিখ, এটা হচ্ছে 1 তারিখে প্রকাশ করা হয়েছে, সার্কুলারটা আসছে হচ্ছে 2 তারিখে। তো আমরা এখান থেকে দেখবো কি কি পদ। তো এর আগে আমি এখান থেকে বলে নিই, এটা হচ্ছে স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন এই নিয়োগটা। তো এখান থেকে আমরা দেখবো কি কি পদ। 1 নম্বর যে পদটা সেটা হচ্ছে এখান থেকে গাড়ি চালক, এই পদে হচ্ছে একজনকে একজন নিয়োগ দেওয়া হয়েছে। তো এই পদে যদি আপনি আবেদন করতে চান, এখানে আবেদনের যে গ্রেড হচ্ছে এটা হচ্ছে 16তম গ্রেড। আপনারা যদি হালকা ড্রাইভিং লাইসেন্স থাকে দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো বেতন হচ্ছে আপনার 13,000 থেকে 22,000 টাকা, এবং ভারী যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে দেন আপনি কিন্তু সেক্ষেত্রে আপনি 9,000 থেকে 23,000 টাকা বেতন পাবেন। ওকে, সো এরপর আমরা এখান থেকে দেখবো শিক্ষাগত যোগ্যতা যেটা, সেই শিক্ষাগত যোগ্যতার জন্য আপনার যে বিষয়টা লাগবে, কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ গাড়ি চালক পদে আপনি অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, বিষয়টা এরকম। তারপর আমরা এখান থেকে দেখব সব থেকে বড় পদ যেটা, ট্রেন্ডিং পদ যেটা, সেই পদটাই হচ্ছে স্বাস্থ্য সহকারী। সো এই পদে কিন্তু সকলে আবেদন করে থাকেন। তো একটা আমি বিষয় বলে নেই, অনেকে স্বাস্থ্য সহকারীতে আবেদন করেন না। তো আমি বলি, দেখেন একটা অধিদপ্তরের যে পদগুলো, সেখানে কিন্তু আপনার সারা বাংলাদেশের মানুষ আবেদন করে। সেই রকম একটা জবে আপনার 200 দিন, 200, 300, 400 জন আবেদন মানে পদের সংখ্যা থাকে, সেখানে কিন্তু একটা বিশাল বড় একটা কন্টেস্ট হয়, ঠিক আছে। সো আপনি যদি আপনার নিজ জেলাতে 200 জন 300 জনকে নিয়োগ দেওয়া হচ্ছে, এখান থেকে যদি আপনি আবেদন করেন, এখানে কিন্তু আপনার একটা ভালো একটা মানে একটা নিজের একটা কনফিডেন্স থাকে যে না, আমার বিষয়টা কিন্তু আপনাকে হতেই হবে, বা আপনি একটা ভালো করে প্রিপারেশন নিলে, ভালো একটা প্রিপারেশন নিলে ইনশাল্লাহ আপনার হয়ে যেতে পারে। ওকে, সো অবশ্যই আবেদন করতে পারবেন যারা হবিগঞ্জ জেলার আছেন। তো স্বাস্থ্য সহকারীতে 130 জনকে নিয়োগ দেওয়া হবে শুধু একটা পদেই। তো আপনারা চাবেন এই পদটা দিয়ে আবেদন করতে। তো এই পদটা যেহেতু মোটামুটি বড় আছে, তবে যারা কম্পিউটারের অভিজ্ঞ আছে, আমি মনে করি যারা কম্পিউটারের অভিজ্ঞ আছে তারা হচ্ছে এই পদটাতে না করে অফিস সহকারীতে করতে পারেন। অর্থাৎ এই পদে হচ্ছে এই সার্কুলারে একজন শুধুমাত্র একটা পদে আবেদন করতে পারবে। ওকে, এখানে হচ্ছে গ্রেড হলো আপনার 16তম গ্রেড। উচ্চ মাধ্যমিক HSC পাশ করা থাকলে আপনি স্বাস্থ্য সহকারীতে আবেদন করতে পারবেন। ওকে, এরপর আমরা দেখবো হচ্ছে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক যেটা আছে। তো আমি মনে করি যাদের হচ্ছে কম্পিউটার চালানোর ভালো দক্ষতা আছে, তো এরকম যারা আছে তারা হচ্ছে এটাতে আবেদন করতে পারেন।
তো এর জন্য যে বিষয়টা লাগবে, কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক পাশ করলেই হতে হবে, অর্থাৎ আপনাকে এইচএসসি পাশ করলে আপনি এই কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে পারবেন। ওকে, এটা হচ্ছে আপনার 16তম গ্রেডের। এজন্য আপনাকে প্রতি মিনিটে বাংলাতে 20টা শব্দ ওয়ার্ড নিয়ে আসতে হবে এবং ইংরেজিতে 20টা শব্দ নিয়ে আসতে হবে। দেন আপনি কিন্তু এই পদে আপনি কিন্তু সার্কুলার বা এই পদে আপনি আবেদন করার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। সো এই বিষয়টা আমরা দেখলাম। এরপরে যে বিষয়টা আমরা দেখবো, স্টোর কিপার পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। তো স্টোর কিপারে কি একটা জামানত দিতে হয়, এটা বাংলাদেশের যত মানে একটা একটা নিয়ম করেই দেওয়া আছে মন্ত্রণালয় থেকে, সচিবালয় থেকে, যে স্টোর কিপারে যারা আবেদন করবে তাদেরকে জামানত দিতে হবে। তো যারা আবেদন করবেন জামানত দিয়ে এই চাকরিটা করতে হবে। এখান থেকে একজনকে নিয়োগ দেওয়া হবে 16তম গ্রেড। ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। তো এই পদে যারা আবেদন করবেন আপনাকে কিন্তু আবেদন করতে পারেন, শুধুমাত্র এসএসসি পাস করলে আপনি ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে আবেদন করতে পারবেন। সর্বশেষ যেটা অফিস সহায়ক পদ, তো এই পদে কিন্তু আপনি আবেদন করতে পারেন, চারজনকে নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে গ্রেড হলো 20তম গ্রেড। কোনো স্বীকৃতি বোর্ডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস করা থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো মোটামুটি আমরা বিষয়গুলো দেখলাম। এখন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদনের বয়স হচ্ছে 18 থেকে 32 বছর, এর মধ্যে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, কোনো ধরনের অ্যাফিডেভিট গ্রহণযোগ্য না। তো এই জন্য আবেদনের জন্য বিষয়টা এখান থেকে আপনাকে দেখতে হবে। অবশ্যই সিভিল সার্জন কার্যালয় হবিগঞ্জের স্মারক নং থেকে আবেদন করার জন্য বলা হচ্ছে। তো আবেদনের লিঙ্কটা আমি আপনাদেরকে দিচ্ছি বা দেখাচ্ছি। তো শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনার কোনোভাবে আবেদন গ্রহণ করা হবে না। তো একই তারিখে সকল পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। আপনি কিন্তু একই পদে একজন ব্যক্তি একজন প্রার্থী একাধিক পদে আবেদন করার কোনো সুযোগ নাই। তো অফিস সহকারী কাম কম্পিউটার যারা মুদ্রাক্ষরিক তাদের কিন্তু লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা হবে। আবেদনকারীকে তার সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার বিষয়টি আবেদনপত্রে উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনি যদি হচ্ছে সাপোজ আপনি হচ্ছে উচ্চ মাধ্যমিকের স্বাস্থ্য সহকারীতে আবেদন করবেন, ওকে, সো আপনি এখন অনার্স পাস অথবা মাস্টার্স পাস করছেন, আপনি শুধুমাত্র উচ্চ মাধ্যমিক দিলেন স্বাস্থ্য সহকারীতে, সেক্ষেত্রে আপনার হচ্ছে আরও দুইটা অভিজ্ঞতা বা এডুকেশনাল কোয়ালিফিকেশন থেকে গেল। পরবর্তীতে চাকরি হওয়ার পরে আপনাকে কিন্তু সহজেই আর প্রমোশন হচ্ছে না, যেহেতু আপনার কোনো সার্টিফিকেটগুলো আপনি উপরের পদের উপরের আপনার অভিজ্ঞতা আছে সেটা আপনি ওখানে অ্যাটাচ করেন, অর্থাৎ এই আবেদনটার সাথে কিন্তু পরবর্তী বিষয়টার সাথে একটা গভীরভাবে সম্পর্কিত আছে। তো এইভাবে আমরা এখান থেকে দেখবো এরপরে যে বিষয়টা, সেটা হচ্ছে আপনি যদি সরকারি, আধা সরকারি, বেসরকারি জায়গায় চাকরি অবস্থায় থাকেন, সেখান থেকে আপনাকে অনুমতিপত্র নিয়ে আপনাকে এখানে আসতে হবে। তো এখানে হলো নিয়োগ কোঠা যে বিষয়টা আমরা দেখবো, এখানে কোটা হচ্ছে আপনার, তো এই সর্বশেষ যে কোটা অনুসরণ করা হবে এবং আপনাকে যে কোন কোন ওয়ার্ডের যে বিষয়টা, তো কোন কোন ওয়ার্ড ফাঁকা আছে আপনি সেই ওয়ার্ডের কিন্তু আবেদন করতে পারেন। তো ওয়ার্ড বিষয়টা কি, এইটা হচ্ছে অনেকেই কমেন্ট করে থাকেন যে আমাদের এই ওয়ার্ড ফাঁকা আছে কিনা। তো এই বিষয়টা কিন্তু কোনোভাবেই আমরা জানতে পারবো না। এটা আপনি কিভাবে জানবেন যে কোন কোন ওয়ার্ড বর্তমানে ফাঁকা আছে, অর্থাৎ হবিগঞ্জ জেলার যতগুলো গ্রাম আছে বা যতগুলো ওয়ার্ড আছে, কোন কোন ওয়ার্ডে মানে ফাঁকা আছে, শূন্যপদ আছে, এই বিষয়টা আপনি কিভাবে জানবেন? এই বিষয়টা জানার জন্য আপনার নিকটস্থ উপজেলা অথবা জেলা পর্যায়ে যে সিভিল সার্জনের কার্যালয় আছে, দেখবেন সার্কুলার প্রকাশ করার পর তারা হচ্ছে শূন্যপদের তালিকা টাঙ্গিয়ে দেয় বাইরে। হ্যাঁ, আপনি যদি সেখানে যান বাইরে দেখবেন শূন্যপদের তালিকা তারা বাইরে টাঙ্গিয়ে দিচ্ছে। ওখান থেকে আপনার ইউনিয়নে শূন্যপদ ফাঁকা আছে কি না নাই এই বিষয়টা আপনি দেখে নিতে পারেন। তো বিষয়গুলো আমরা বুঝলাম। এখান থেকে আপনার হচ্ছে এগুলো আমরা মৌখিক পরীক্ষার বিষয় দেওয়া আছে। তো আমরা এখন মৌখিক না, আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা লিখিত পরীক্ষায় ঠিকই, পরবর্তীতে মৌখিক পরীক্ষায় ওটা হচ্ছে পরে আমরা এটা দেখে নিতে পারবো। এখন আবেদনটা আপনি করবেন কিভাবে এই বিষয়টা না, তো এই বিষয়টা আপনাদেরকে আমি একটু দেখে দেওয়ার চেষ্টা করি। সো আবেদনটা করার জন্য আপনাকে আপনার হাতে থাকা ল্যাপটপ, কম্পিউটার, পিসি যে কোনো একটা ব্রাউজার থাকলে সেই ব্রাউজারে আপনি যাবেন। যাওয়ার পর আপনি গুগল অথবা ক্রোম ব্রাউজারে যাবেন। যাওয়ার পর আপনি লিখবেন cshabiganjteletalk.com.bd, CS Habiganj teletalk.com.bd। তো বিষয়টা আপনাদেরকে একটু এখান থেকে দেখাই যদি হয়। তো এখনও আবেদনের সময় মানে শুরু হয়েছে কি না হয়েছে আমি দেখলাম না এখনো। দাঁড়ান এক মিনিট, আমি শুধু এখান থেকে দেখি। CS Habiganj gov BD, Habiganj Teletalk. Okay, তো আমরা এখান থেকে একটু দেখি হবিগঞ্জ টেলিটক, তাই না? টেলিটক.com.bd। ওকে, তো আমরা এভাবে সার্চ করলাম। তো আমাদের কিন্তু অলরেডি আবেদনের যে বিষয়টা এরকম একটা পপ আপ চলে আসছে। এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে আপনি কিন্তু এখনো আবেদনের সময় হয় নাই, time over, online application time over. তো এখান থেকে হচ্ছে ডেডলাইন 13ই আগস্ট 2023। ও এটা আলাদা, অর্থাৎ এটা হচ্ছে আপনার হলো এখন পর্যন্ত দেয়নি, অর্থাৎ এটা 2 তারিখে আপলোড করছে। তো এই সার্কুলারটা হচ্ছে 1/9/2025-এ, অর্থাৎ এটা হচ্ছে 1/9 তারিখে এটা হলো তারা ছাপাচ্ছে, মানে এটা হচ্ছে অনলাইনে দিছে। এখন পর্যন্ত তারা এই পপ আপের ওয়েবসাইটটা এখন পর্যন্ত তারা প্রকাশ করে নাই বা এখন পর্যন্ত তারা খোলে নাই। তো এটা হচ্ছে আরও দুই, মানে আপনার হচ্ছে এটা 7 তারিখ থেকে আপনারা এটা খুলবে। তো 7 তারিখে আপনারা কিন্তু এটা যদি চান দেখতে পারেন। তো 7 তারিখে আপনি যদি এই বিষয়টাতে আপনি আবেদন করেন, তো এটা হচ্ছে আপনার পূর্ণ আবেদন। যেমন এটা হচ্ছে 2023 সালে যারা আবেদন করছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে দেওয়াই আছে তারিখ 17 মে 2025-এর মূল প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জন কার্যালয় হবিগঞ্জ তার নিকটস্থ দিন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহে নিজের রাজস্ব স্থায়ী অস্থায়ী শূন্যপদের সময় অস্থায়ী ভিত্তিতে পুরাতন তৃতীয় চতুর্থ বর্গ জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই নিয়োগটা কিন্তু এর আগেও একবার প্রকাশ করা হয়েছিল, তো এটা কিন্তু আবার প্রকাশ করা, অর্থাৎ সিভিল সার্জনের প্রায় নিয়োগগুলো এরকম, এর আগে একবার প্রকাশ করে পরবর্তীতে আবার সেটা প্রকাশ করে। হ্যাঁ, এই আর কি সিস্টেম। তো যাই হোক, এটা কিন্তু এর আগে যারা আবেদন করছেন তাদেরকে আবেদন করার প্রয়োজন নাই। আর এটার অনলাইনে যে অপশনটা সেটা এখন পর্যন্ত খুলে দেওয়া হয় নাই। তো অনলাইনে যখন খুলে দেওয়া হবে, অর্থাৎ আপনারা কিন্তু আগামীকাল না 7 তারিখ থেকে আপনারা এই যে বিষয়টা আছে এখানে CS Habiganj লিখবেন আপনি না teletalk.com.bd, এভাবে আপনি লেখার পরে এখান থেকে আপনি আবেদন করতে পারবেন। হ্যাঁ, সিভিল সার্জনের কার্যালয়ে অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ এটা 13 আগস্ট 2023 সালে এটা দেওয়া হয়েছিল, তো সেই সময়ের আবেদন এটা। তো আবার কিন্তু এটা পূর্ণ আবেদন আর কি যেটাকে বলা হয় সেটা আর কি। ওকে, তো এখান থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। ওকে, তো কোনো সমস্যা হলে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা কিন্তু আপনার বিষয়টাকে উত্তর দিয়ে আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এবং পাশাপাশি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখলে আপনি কিন্তু সব কিছু বিষয়বস্তুগুলো জানতে পারবেন। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।